জড়িত ছিল, এটা আমি কখনোই অস্বীকার করতে পারবো না। আমার সাথে অনেক অন্যায় হয়েছে সেখানে। সেখানে যে পরিবারগুলো ছিল তাদের সাথেও ভীষণ রকমের অপমানজনক ঘটনা হয়েছে। কিন্তু হাতে গোনা ফাইভ পার্সেন্ট মানুষ ছিল যারা আমাদেরকে সেভ করেছেন, না হলে আমরা কখনো সম্মানের সাথে সেখান থেকে বের হয়ে আসতাম না। কিন্তু আমাদের এটাও দেখতে হবে যে ফাইভ পার্সেন্ট মানুষ আসলে কতজন, কারা। আমি এবার বলবো যে সারা বাংলাদেশে যে বিডিআর আছে তাদের ব্যাপারে। সারা বাংলাদেশ থেকে এক তারিখে বলা হয়েছে পিলখানাতে এসে জয়েন করার জন্য, মানে পহেলা মার্চ দুই হাজার নয়, আমি এ পর্যন্ত যতটুকু জানি। তারা জয়েন করার পর তাদের কাছে সব কথাবার্তা জানার পর তাদেরকে পিলখানা থেকে ধীরে ধীরে তাদের স্টেটমেন্ট নেওয়ার পর তাদের শাস্তির আওতায় আনা হয় এবং পরবর্তীতে তারা জেলবন্দি হয়। কিন্তু সমস্ত ঘটনা হয়েছিল আমাদের শেখ হাসিনা সরকারের সময় এবং কেসটা ছিল শেখ হাসিনা সরকারের। যেই সরকারকে আমরা সারা বাংলাদেশ থেকে হাসিনার পতন ঘটিয়েছি, ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সবাই মিলে, সেই হাসিনার কেস কিভাবে এই পর্যন্ত টিকে থাকে আপনারা বলেন তো আমাকে? আমরা কি কোনো কিছু হাসিনার মানি? তাহলে এই বিডিআর এর কেসটা কিভাবে টিকে আছে? আমাদের সেখানে দেখতে হবে যে কারা খুনি ছিল। বিডিআর এর পিলখানাতে যে ডিএডিরা ছিলেন, হ্যাঁ, তারা অবশ্যই এই দোষে দোষী। এখন তারা যদি ভালো মানুষ সাজে বা তাদের সন্তানরা যদি এসে কান্নাকাটি করে বলে আমাদের পিতারা একদম সুফি মানুষ ছিল, সেটা কখনোই মানার মতো না। এবং তাদের সন্তানরা সমন্বয়ক সেজে আমাকে ব্ল্যাকমেল করছিল। হ্যাঁ, তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলছি এই সবার সামনে, যেটা বিডিআর এর অনেকেই জানতেন না। এখন আমি আপনাদেরকে আরো একটা জিনিস বলছি। বিডিআর ঘটনাটায় আমি যেই রুমে ছিলাম সেখানে আমার হাজবেন্ডের সাথে আমার কথা চলছিল, কিছুক্ষণ পর পর কথা হচ্ছিল। আমি তো প্রত্যেককেই দেখেছি বিডিআর এর পোশাক পরা। আমার আমার হাজবেন্ডের সাথে আমার যখন লাস্ট টাইম কথা হয়, সেই সময় আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে চারটা ওয়ার্ড সে বলেছিল। প্রথমে বলেছিল যে ভিতরে লীগের নেতারা আছে, বিডিআর এর পোশাকে লীগের নেতারা আছে দরবার হলের ভিতরে। দ্বিতীয়, সে আমাকে বলেছিল যে কিছু বিডিআর জওয়ান সে দেখছে যাদের বয়স বিডিআর এর বিডিআর এ চাকরি করে যারা তাদের থেকে বেশি।
তিন নাম্বার সে বলেছিল এনএসজি। আমি এ পর্যন্ত মিডিয়া এই কথাটা বলিনি, কারণ প্রত্যেকটা মিডিয়ার লোক আমাকে বলেছে এই কথাটা বললে আমাকে মেরে ফেলা হবে। আমি তখন বুঝতে পারিনি, আমার হাজবেন্ড আমাকে দুইবার বলেছে। আমি তখন ওকে বলেছি এটা কি, তখন ও বলেছে ইন্ডিয়ান্স। ও ইন্ডিয়ান্স কথাটা বলে শেষ করতে পারেনি, আমার গলা থেকে ধরে আমাকে বের করে নিয়ে যায়। যে লোকগুলো বের করে নিয়ে যায় আমাকে রুম থেকে বের করে নিয়ে যাওয়ার পরে আমি দেখি তারাও কি হিন্দিতেই কথা বলছে। এই স্টেটমেন্টটা আমি জেনারেল মেজর জেনারেল তারেক সিদ্দিকের মিসেসকে বলেছিলাম থার্ড মার্চ দুই হাজার নয়, যার কারণে আমার সাথে এত মিসবিহেভ করা হয়। আপনারা বলছেন না বৈষম্যর কথা, এই বৈষম্যর কারণে ষোলো বছর আমি ডাবল মাস্টার্স করা একটা মহিলা, আমাকে কোনো চাকরি দেওয়া হয়নি। আমি প্রাইভেটলি যে সমস্ত জায়গায় চাকরিতে ঢুকেছি, আমাকে সেই প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে যে আপনি যদি থাকেন আমাদের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হবে। এইভাবে এই জিনিসটা ভুক্তভোগী আমার বড় সন্তানও, আমি জানি না তার ভবিষ্যতে পড়ালেখা বা কি পরবর্তীতে কি হবে। এখন আমি আপনাদের কথা বলি, আপনারা যে আন্দোলনটা চালাচ্ছেন, আপনারা যদি সঠিক হয়ে থাকেন আমি বরাবরই আপনাদের সাথে আছি। আপনারা আপনারা যদি কোনো দোষ করে থাকেন আপনারা সেটা স্বীকার করেন, এবং আপনারা সঠিক হয়ে থাকেন আমি আমি আমার জীবন দিয়ে হলেও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমার হাজব্যান্ড আমাকে শিখিয়ে গেছে, এবং আপনারা যারা চৌত্রিশ আর পঁয়ত্রিশ রাইফেল ব্যাটালিয়নের আছেন আপনারা সবসময় দেখেছেন অন্য কোন পরিবার কিরকম করেছে আমি সেটা জানি না, কিন্তু আপনারা দেখেছেন যে আমার কোনো ছোট একটা ব্যাগও কোনোদিন কোনো সৈনিক কখনো ক্যারি করে নাই, যেটা আমার হাজব্যান্ড আমাকে বিয়ের পরে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার সাথে সাথে শিখিয়েছিল। কোনো জওয়ান কি বলতে পারবেন কখনো যে আমার কোনো ব্যাগ কোনো জওয়ান ক্যারি করেছিলেন? আদর করা ছাড়া আমার বাচ্চাকে আমার পিছন পিছন নিয়ে ঘুরেছেন কোনো জওয়ান বলতে পারবেন? তাহলে এই যে এত ধরনের কথাবার্তা যে বাইরে থেকে হয় যে অফিসারের বাচ্চাদেরকে পালতে হয়, বাসায় রান্না করে দিতে হয়, এটা করে দিতে হয়, ওটা করে দিতে হয়, প্রত্যেকটা জিনিসের কাজের জন্য লোক থাকে। এবং আমার বাসাতে কখনোই এই জিনিসগুলো হয় নাই। যদি অন্য কেউ এই ধরনের বৈষম্য করে থাকে সেই জিনিসগুলো হয় নাই, তাহলে আমার হাজবেন্ডের লাশটা কিন্তু পাওয়া যায়নি। আপনার এভাবে কি চলতে পারে? ছয়টা মাস পার হয়ে গেছে। আমরা আমরা যে সরকারকে বসিয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট, ছয়টা মাস পার হয়ে গেছে না, এখন পর্যন্ত কেন কোনো বিচার নাই? আমি ভাই আপনাদের সাথে আছি। আপনারা যেমন আপনাদের পুনর্বাসন দরকার, আপনাদের চাকরি ফেরত দরকার, আপনারা যারা অ্যাক্টিভ আছেন আপনাদের ডেফিনেটলি এটা ফেরত দেওয়া উচিত। এবং বিডিআর চাই, আমরা বিডিআর চাই, বিজিবি চাই না। বিএসএফ এর সাথে যেটা বিএসএফ এর সাথে জড়িত সেই বিজিবি আমরা চাই না, আমরা বিডিআর চাই। যেই যেই পোশাক পরে এই সাতান্ন অফিসার এই পৃথিবী থেকে চলে গেছে, সেই স্মৃতি আমরা ফেরত চাই। আমরা বিডিআর চাই, আমরা পিলখানার গেটে তাদের নাম চাই, আমরা বিডিআর চাই। আপনারা এইভাবে খুশি না বলেন? আপনারা আপনারা কি বিদ্রোহী ট্যাগ নিয়ে থাকতে চান? তাহলে আপনারা সেভাবে আওয়াজ তুলুন, এবং এর জন্য যদি আমারও জীবন যায় আমি আপনাদের সাথে প্রস্তুত। বিডিআর।
যেমনটি দেখছি।